ইমাম আবু হানিফা বলেন, আমার এতেকাদ হল, আমি যদি সিফফিনের যুদ্ধে মাওলা আলীর সৈন্যদের মধ্যে থাকতাম তাহলে আমি মুয়াবিয়ার মোকাবেলায় মাওলা আলীকে সাহায্য করতাম, মাওলার পক্ষে মুয়াবিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতাম। ইমাম আবু হানিফার মতামতের ভিত্তিতে মুয়াবিয়া সম্পর্কে তার আকীদা অত্যন্ত পরিষ্কার। আমাদের ইমাম সাহেব মাওলা আলী এর পক্ষে মুনাফেক মুয়াবিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার ঘোষণা দিয়েছেন। মুয়াবিয়াকে তিনি দুশমনে দ্বীন জানতেন বলেই তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়েছেন। তিনি এমন কথা কখনো বলেননি যে মাওলা আলী ও মুয়াবিয়া উভয়ই জলিল কদর সাহাবা ছিলেন, সিফফিনের যুদ্ধ তাদের ইজতেহাদি দ্বন্দ্ব, সুতরাং আমি নীরব ভূমিকা পালন করতাম। হানাফি মায়হাবের প্রসিদ্ধ কিতাব তাওজি ওয়াতলইজ এ উল্লেখ আছে যে সমস্ত সাহাবা সর্বসম্মত বিচারে বুজুর্গ ও প্রসিদ্ধ তারাই প্রকৃত সাহাবা। বাকিরা সাধারণ মানুষের মতো এবং তাদের মধ্যে আইন অমান্যকারীরা ও ছিল। উক্ত কিতাবে মুয়াবিয়াকে বিদ্রোহী, প্রতারক ও হত্যাকারী হিসাবে চিহ্নিত করা হয়েছে। তথ্যসূত্র আত-তামহিদ ফি বয়ানিল তাওহিদ, আল্লামা আবু শুকুর সালমি। ইয়াজিদ যে দোষে দোষী, মুয়াবিয়া ঠিক সেই একই দোষে দ্বিগুণ দোষী। কারণ মুয়াবিয়া কলে কৌশলে তিলে তিলে কারবালা কায়েমের পথকে সুগম করেছেন। ইমাম হাসান এর কাছ থেকে খেলাফত হাসিল করতে সুকৌশলে তাকে বিষ প্রয়োগের মাধ্যমে হত্যা করেছেন। মদিনা মনোয়ারায় নবীর পাশে দাফনের অসিয়ত করায় তার লাশ মোবারকে শত শত তীর মারওয়ান গংদের দিয়ে নিক্ষেপ করে রক্তাক্ত করিয়ে তাকে লাঞ্ছিত করেন এবং আহলে বায়াতকে সমূলে ধ্বংস করার ঘৃণ্য ষড়যন্ত্রে সফল হয়েছেন। যে কাজটি তাদের পূর্বপুরুষগণ হাসিল করতে ব্যর্থ হয়েছিলেন সেই কাজটি মুয়াবিয়া সুকৌশলে সম্পন্ন করেছেন। মুয়াবিয়া নিজের দোষ ছেলের ঘাড়ে চাপিয়ে নিজেকে সাহাবার মর্যাদা নেবার ধান্ধায় বলেছিলেন, যদি ইয়াজিদের মুহাব্বাত আমাকে অন্ধ করে না দিত তাহলে আমিও সত্য পথে অগ্রসর হতাম। তারিখ কামিল, আল্লামা ইবনে ইয়াসির। মুয়াবিয়ার এ বক্তব্যেই নিজেই প্রমাণ করেন সে সত্য থেকে বিরাট দূরে ছিলেন, কারণ সে ছিল মাওলা আলী বিদ্বেষী, আহলে বায়াতের খেলাফতের বিদ্রোহী। মুয়াবিয়ার অনুসারীরা মুয়াবিয়াকে এমন সম্মানই দিয়েছেন যে তার দোষগুলো জাল হাদিসের দোহাই দিয়ে ডেকে রাখে এবং জাল হাদিসের আশ্রয় নিয়ে জলিল কদর সাহাবা বানাতে হাজার হাজার বই বানিয়ে বিশ্বময় ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন। তারা তার দোষগুলোকে সামনে এনেও তা থেকে মুখ ফিরিয়ে নেয়, অথচ আল্লাহর কালামে স্পষ্ট প্রমাণ আসে যে।
তোমাদের কি হল যে তোমরা মুনাফিকদের সম্বন্ধে দুই দল হয়ে গেলে, যখন আল্লাহ তাদেরকে তাদের কৃতকর্মের জন্যে পূর্বাবস্থায় ফিরিয়ে দিয়েছেন? আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তোমরা কি তাকে সৎপথে পরিচালিত করতে চাও? এবং আল্লাহ কাউকেও পথভ্রষ্ট করলে তুমি তার জন্যে কখনো কোনো পথ পাবে না। আন-নিসা আয়াত ৮৮। বর্ণিত দুদলের একদল তাদের পূর্বের অবস্থায় মনফেকিতে ফিরে গিয়েছেন, সেটা মুয়াবিয়ার অনুসারীরা তার প্রমাণ জঙ্গে জামাল, জঙ্গে সিফফিন ও কারবালা ঘটনাই বারবার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। এ দুই দলের উপর ইমানের মাপকাঠি মাওলা আলী হকের পথে ছিলেন, সেটার প্রমাণ আম্মার ইবনে ইয়াসির ইতোমধ্যে সিফফিনের জমিনে প্রাণ বিলিয়ে নবীর হাদিসের সত্যতা প্রমাণ করে গেলেন যে মাওলা আলী হকের পথে বিদ্রোহীরা আম্মারকে হত্যা করবে, আম্মার হকের পথে তথা মাওলা আলীর পক্ষে থাকবে। কোরআনে মুয়াবিয়ার কৃত কর্মগুলোই তাকে মুনাফিকের সম্মান দিয়েছে, যেমন আল্লামা ইমাম বায়হাকি বলেন, মুয়াবিয়া ইমানে দাখিলই হয়নি যে সে ইমান থেকে খারিজ হবে, বরং সে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট কুফুরি থেকে নেফাক দুমুখী নীতি অবলম্বন করেছেন, অর্থাৎ কুফুরি গোপন করে নিজেকে মুমিন বলা তথা মুনাফেক এর দিকেই এসেছিল। সহজ ভাষায় কাফের থেকে মুনাফিক হয়েছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাতের পর তার আসল রূপ ভেসে ওঠে। রতুল জান্নাত। আল্লামা ইমাম রাগেব ইস্পাহানি বলেন, মুয়াবিয়া মাওলা আলী এর সাথে এজন্যই শত্রুতা করেছিলেন যে যে কোনো প্রকারে তার স্বার্থ সিদ্ধি হোক, এ পন্থা হারাম হোক বা হালাল হোক, তাতে তার কিছুই যায় আসে না। মতলব হাসিল করার জন্য সে যে কোনো দিনবিরোধী কাজ করতে যেমন পরোয়া করত না, তেমনি না ছিল তার কোনো আল্লাহর গজবের ভয়। মুখাশেবাত আল্লামা রাগেব ইস্পাহানি। আল্লাহ কোরআনে আরও বলেন, মুনাফিকদেরকে সুসংবাদ দাও যে তাদের জন্য প্রস্তুত রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা আন-নিসা আয়াত ৩৮। আল্লাহ যদি মুনাফিকদেরকে জাহান্নামে রাখতে চায়, তবু একদল মুয়াবিয়ার অনুসারী তাকে টেনে হিচড়ে বেহেস্তে নেওয়ার জন্য হাজারটা জাল হাদিস বের করবে, তবু তাকে সাহাবি বানানোর পায়তারা করবে। ইবনে আব্বাস বলেন, মুয়াবিয়ার মতো কৌশলী আরবের জমিনে আর কাউকে দেখিনি।